এই যাবে?
না, যাব না।
আরে টাকা দিব তো, কত লাগবে?
কত দেবে?
৫,০০০ দিব।
আচ্ছা ঠিক আছে, যাব। আশেপাশে কোনো হোটেলের ব্যবস্থা করো।
হোটেল? না না, এই হোটেলে ঝামেলা টামেলা করা যাবে না। আর তাছাড়া হোটেলে পুলিশ রেড দেয়, আর তাছাড়া কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে। এর থেকে বরং আমার বাসা, আমার বাসায় সেফ।
না না, আমি কারো বাসায় যাই না।
আরে বাবা, আমার বাসা সেফ আছে, আর তাছাড়া আমার বাসায় কেউ নেই, চিন্তা করতে হবে না, তুমি নিশ্চিন্তায় যেতে পারো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু রেট একটু বেশি পড়বে।
তো কত চাই তোমার?
পুরো 10,000।
ঠিক আছে, 10,000ই পাবে, চলো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
এসো। এটাই আমার বাসা, চলো ওখানে গিয়ে বসবে। হ্যাঁ তুমি বসো, আমি এটার ব্যবস্থা করি।
Really?
Yes, of course.
Okay.
শোনো, এনজয় করব, আর এই এটা না হলে কি চলে? হ্যাঁ তুমি একটু বসো। হ্যাঁ শোনো না, তোমাকে একটা কথা বলি।
জি বলো।
আমি কিন্তু একাই তোমার সাথে সময় কাটাবো না, আমার একটা ফ্রেন্ডও আছে।
কি? তোমার সাথে তো শুধুমাত্র কন্ট্যাক্ট হয়েছে বাসায় আসার জন্য 10,000 টাকার, আর তুমি কি না বলছো তোমার সাথে আরেকটা ফ্রেন্ড আছে? ঠিক আছে, যদি উনি আসে তাহলে টাকা আরো বাড়িয়ে দিতে হবে।
আরে রাগ করছো কেন? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি পুরো 20,000 টাকা দেবো, তাহলে তো কোনো সমস্যা নেই।
ওকে ঠিক আছে, ডাকো তোমার বন্ধুকে।
আচ্ছা দোস্ত কই রে, ভিতরে আয়। হাই হাই হাই, শোন এখানে বস। ও তো রাজি হয়েছে, সমস্যা নেই। বেবি তাহলে আমরা এখন সেলিব্রেশন করি।
ওকে শোনো, আমাকে একটু বেশি করে দিও।
আরে বলো কি, তুমি তো দেখছি আমাদের থেকে বেশি অ্যাডভান্স আর বেশি খোর। দোস্ত খেলা ভালোই জমবে। হ্যাঁ নে দাঁড়া, পরে খা, একসাথে খাবো। এই যে তুমি পুরো বোতলটাই নাও।
দেও। চুস। এই শোনো না, কিসের জন্য একটা শব্দ শুনলাম বাইরে।
এই শব্দ মানে?
হ্যাঁ হ্যাঁ, একটা কাজ করো না, যে দেখো, আমার তো ভয় লাগতেছে, কেউ যদি হঠাৎ করে চলে আসে। তুমি একটু দেখে আসো যাও।
আচ্ছা দোস্ত চল তো গিয়ে দেখি। আচ্ছা তুমি ওয়েট করো, আমরা আসছি। হ্যাঁ
ওকে। যাক, ওরা তো চলে গিয়েছে, আমি আমার কাজটা সেরে ফেলি।
হয়ে গেছে কাজ।
উফ, আরে বেবি কেউ আসেনি, ওই যে একটা বেড়াল, বেড়ালে আর কি রান্নাঘরের ভিতরে এই করতেছিল।
ঠিক আছে, নাও না নাও।
নে নে শুরু কর।
দোস্ত, তোর কি নেশা হয়েছে রে?
হ্যাঁ, অনেক নেশা হয়েছে দোস্ত।
কি দিলি রে, মাথাটা এমন করে।
যাক, আমার কাজ সাকসেস। এখন আমি বাকি কাজগুলো সেরে ফেলি। কত দামি ফোন রে ভাই, এগুলো বিক্রি করলে তো আমি লাখ লাখ টাকা পেয়ে যাব। দেখি, ঘুমিয়ে পড়েছে। ও মাই গড, এতগুলো টাকা! যাক। আমার সাথে পাঙ্গা নিতে চেয়েছিলি তাই না? এখন থাক। কথা আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। এখন বোঝ ঠেলাটা সালা।